এই তো দাদা ভাইরা দেখুন, লঙ্কা গাছ, দশ ফিট লম্বা লঙ্কা গাছ, তাতে লঙ্কা কত আবার দেখুন, এত সুন্দর লঙ্কা গাছ, আর তাতে লঙ্কা দেখুন। এই গাছ দেখে একটা গান না করে পারাই যায় না বলুন। হ্যাঁ, তাই ঝালেরই একটা গান করি, হ্যাঁ, ছোট্ট করে যতটুকু জানি। ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই। ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই। সন্দেশে হবে না, রাবড়িতে হবে না, তোমার মিষ্টি মুখের মিষ্টি হাসি, মিষ্টি ছোঁয়া চাই। ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই। ওই সন্দেশে হবে না, ওই রাবড়িতে হবে না, তোমার মিষ্টি মুখের মিষ্টি হাসি, মিষ্টি ছোঁয়া চাই। ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই। ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই।